বন্ধুরা, আজ আমি করব লোটে মাছের পকোড়া। তার জন্য পাঁচশো লোটে মাছ আনলাম। মাছগুলো এবারে ভালো করে ধুয়ে কেটে বেছে দেব। বন্ধুরা, মাছগুলো আমি কেটে ছোট করে নিয়েছি। এবার আমি এক চামচ সর্ষে বাটা দিলাম, সাদা সর্ষে। আদা রসুন একসঙ্গে এই টেবিল চামচের দু চামচ হবে সেটা দিলাম। স্বাদ মতো লবণ এক টেবিল চামচ দিচ্ছি, লেবুর রস। এবার একটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাছটা মিশিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্যে আমি এটা রেস্টে রেখে দেবো। এভাবে এটা রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে এক কাপ ময়দা নিচ্ছি, ছোটো বাটির এক বাটি, ও ওই ময়দার ওয়ান ফোর্থ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি, ওয়ান ফোর্থ পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ, আগে লবণ দেওয়া আছে এই জন্য হাফ চামচ, অল্প এক সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার সব উপকরণগুলো আমি আগে একটু শুকনো এভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার শুকনো এভাবে একটু মিশানো হয়ে গেছে। এবার আমি জল দেব, অল্প অল্প পরিমাণ জল দেব আর নেড়ে নেব। একসাথে সম্পূর্ণ জল দেব না, অল্প অল্প করে জল দেবো আর এভাবে নাড়তে থাকবো। আমার মাখানো হয়ে গেছে, ঠিক এরকম এরকম হবে ব্যাটারটা। এবার আমি পঁচিশ মিনিট হয়ে গেছে, মাছটা এবার এটাতে দিয়ে দেব। মাছটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটার সাথে মাছগুলো এরকম ভালো করে এবারে মিশিয়ে নেব। এবার আমি মূল পর্ব ভাজতে চলে যাব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ভেজে নেব। এইভাবে একটা করে দিয়ে, একসঙ্গে বেশি দেওয়া যাবে না, একটার উপরে একটা দেওয়া যাবে না, ফাঁকা করে করে ছাড়া ছাড়া করে এইভাবে দিয়ে রাখতে হবে। তো ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে।
বন্ধুরা, আমার লোটে মাছের পকোড়া তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।